গাভীর গাভীর চাহিদা কম,
আজকে বাজার কম, গরু বেচতাছি না একটাও। হ্যাঁ
হালকা বেচছি মাত্র দুইটা ভাই।
দুটা বিক্রি করছেন, তাও তো বেচছেন, অনেকে দুইটা নিয়ে একটা বেচতে নাই অন্তরি।
আমার আরেকটা রয়েছে। এটা এটা অত বাচ্চা লোক।
কথা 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 কথা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ আটই জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল, আজ আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বর্মি বাজার হাটে। তো দেখছেন আপনারা সামনে ইতিমধ্যেই গাভী গরু রয়েছে বাজার শেষ প্রান্তে। আমি যতটুকু সম্ভব হয় আজকে আপনাদেরকে একটা আইডিয়া দিব বাজারের। বাইন স্যার কি লইছেন কেন নাকি? কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
ভালোই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। লইতেছেন কেন নাকি টাইনা টুইনা?
না না, বাজারও আনছি।
ওই যে জায়গা দিলেন, ও খুবই চমৎকার করে নিয়ে আসছেন আজকে বাজারে।
হ্যাঁ, গাড়ি লেগে জায়গা দিস. আর বাচ্চা ওলা বোন গাই।
ষাঁড় বাচ্চা, আহ তাতে কেমন বাজার আজকে?
হ্যাঁ, এটাও সার বাচ্চা।
গাভীর গাভীর চাহিদা কম, আহ ষাঁড় গরু এবং বকনা গরু ওই পাশে দেখলাম মোটামুটি ভালো চাহিদা,
আজকে বাজার কম, গরু বেচতাছি না একটাও। হ্যাঁ হ্যাঁ, আজকে পানাইল গরুর চাহিদাটা একটু কম।
মাংসের গরুর চাহিদা বেশি দেখলাম। তাতে কেমন কি পাইছেন? কাস্টমার বলছে তো কিছু না?
হ্যাঁ, নব্বই বিরানব্বই পর্যন্ত দাম পাইছি।
নব্বই বিরানব্বই। বাচ্চাটা হচ্ছে ষাঁড়, দেখি একটু টান দেন তো এদিকে।
সার বাচ্চা,
চমৎকার বাচ্চা দর্শক।
চার দাঁতের বহিন, দুই দাঁতের পরে দুইটা উঠছে,
হুম, চার দাঁতের গরু এটা।
দুধ আড়াই কেজি।
দুধ হচ্ছে আড়াই লিটার না? আড়াই কেজি আর আড়াই লিটার ভিতরে কি তফাৎ আছে?
এই হিসাব একটাই, এই হিসাব একটাই।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, বেচা বিক্রি টার্গেট কেমন ভাই?
পঁচানব্বই ছিয়ানব্বই লেবে চালাইলাম ওই,
পঁচানব্বই ছিয়ানব্বই। এখন কি বিক্রি হবে সম্ভাবনা আছে না?
বুঝি না ভাই, ভিডিওতে ছেড়ে দিতে পারেন।
ভিডিও তো ছেড়ে দিবেন? ছেড়ে দিব। তা বলেন নাম্বার বলেন, নাম্বার তো মনও থাকে না আমার।
Zero one seven two five zero তিনটা ওয়ান থ্রি ফাইভ।
Zero one seven two five zero তিনটা ওয়ান Three five.
হ্যাঁ, মাসুম।
নাম কি যেন ভাই? মাসুম ভাই।
জি,
দর্শক বন্ধুরা অনেক ভিডিওতে কিন্তু ইতিমধ্যে দেখছেন মাসুম ভাইরে।
এটাও আছে।
তো এটা কত কত হলে ছাড়বেন?
ছিয়ানব্বই লেবেছিলাম একবারে
একবার ছিয়ানব্বই না? ছিয়ানব্বই হাজার টাকা হলে ওনার কাছ থেকে নিতে পারবেন। নাম্বারে যোগাযোগ করবেন। খুবই চমৎকার, আড়াই লিটারের দুধের। আড়াই লিটার পাবে তো ভাই?
রেগুলার আড়াই লিটার।
রেগুলার আড়াই লিটার পাবে মাসুম ভাই বলতেছেন। তো ওনাদের আরেকটা গরু রয়েছে যে কাকা দাঁড়ায় রয়েছে নিয়ে, এটা কয় দাঁতের কাকা?
এটা আট দাঁত বয়স, সমান বয়স।
একবার শেষ আটটার উপরে তো ওঠে না নাকি?
হ্যাঁ সমান, না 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 সমান বয়স হয়েছে।
মানে সমান বলে আর কি, যারে সমান হয়েছে।
হ্যাঁ বয়স ভালো, মানে সমান হয়েছে কি।
ওই ওইটা কি জাতের?
শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল ষাঁড়।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
আহ এটা কেমন কি হইলে সারা টার্গেট আপনাদের?
এটাতে বাবা এটা লিয়ে বাজাবাজি আমি একবারে কয়ে দিছিলাম একবারে অষ্টআশি, তারা আপনার তিরাশি চৌরাশি দাম বলতাছে এখন বর্তমানে রানিং।
বর্তমানে তিরাশি চৌরাশি পাইছেন, আপনাদের টার্গেট কেমন?
হ্যাঁ রানিং কইতাছে, হ্যাঁ পাইতাছে। আমার টার্গেট যে পাঁচ ছয় হাজার হলে বেচছিলাম, পাঁচ ছয় ছিয়াশি বেচতাম।
পঁচাশি ছিয়াশি।
আচ্ছা, কতটুকু দুধ দিবে এটা?
এটা দুধ কম, এক লিটার দেড় লিটার দুধ হয়।
এক লিটার দেড় লিটার আর কি।
হ্যাঁ, বাচ্চা বড়, গায়ে বড়, হ্যাঁ গাভীর চেহারা বড়,
বাচ্চাটা বড় আর কি না, এই জন্যই গাভীরাও গাভীটাও খুবই চমৎকার।
শাহিওয়াল বাচ্চা।
আহ তো এটা একবারে সর্বশেষ কত হলে ছাড়বেন যারা ভিডিও দেখে নিবার চায় আর কি?
এইটা মই পঁচাশি।
পঁচাশি। দর্শক এটা পঁচাশি হাজার হলে নিতে পারবেন। তো এই যে হচ্ছে বাচ্চাটা, আমি একটু দেখাই দিই, শাহিওয়াল বাচ্চা, চমৎকার বাচ্চা, বর্মি বাজার হাটে বর্তমানে আছে।
বাচ্চা বলো। আচ্ছা
তবে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন, অনেকে যারা নাম্বার দিতে বলেন আমাকে, অনেকে কমেন্ট করেন আমি জানি। তো এই যে এটা হচ্ছে বাচ্চা। তো দুইটা গরুই রয়ে গেছে। কাকা তো দুইটাই আনছেন আজকে, তো বেচা বিক্রি কম সেজন্য রয়ে গেছে। তো যারা নিতে চান কমেন্ট করে জানাবেন এবং পাশাপাশি ওনাদের ফোনে নাম্বারে যোগাযোগ করবেন। এটাও চমৎকার গরু। ঠিক আছে, থাকেন তাহলে। হ্যাঁ, আপনারা কি কিনা কিনছেন না নিয়ে দিতেছেন কে? কোনটা
না দাম হইতেছে
দাম হইতেছে কত কয়?
পাঁচানব্বই,
পঁচানব্বই। বাচ্চাটাও তো আপনারটা খুবই সুন্দর। তাতে আপনার টার্গেট কেমন বেচার?
এক লাখ।
হ্যাঁ, এক লাখ পুরোপুরি? এটা এক লাখ হলে বিক্রি করবে। চমৎকার গরু দর্শক, দেখার মতো দুইটা গরু। আহ এক লাখ হলে বিক্রি করতে চাচ্ছে। দেখছি আমি এই পাশে আরো গরু রয়েছে, আজকের বাজার দর জানাচ্ছি আপনাদেরকে। আমরা দেখছি এই পাশে এই যে কাজল ভাইরে দেখতে পাইতেছি। কাজল ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাইজান।
হালকা বেচছি মাত্র দুইটা ভাই,
দুইটা বিক্রি করছেন, তাও তো বেচছেন, অনেকে দুইটা নিয়ে একটা বেচতারে নাই অন্তরি।
আমার আরেকটা রয়েছে। এইটা এটা অত বাচ্চা লোক।
কথা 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 কথা, এক ব্যাপারে আরেক ব্যাপারে যদি এইটা কয়, এটা কোনো কোনটা
হ্যাঁ ওই যে একটা বেচছি এক লাখ সাতাইশ, ওই যে অস্ট্রেলিয়াটা
কোনটা বেচছেন? এটা এটা ওই পাশে এক লাখ সাতাইশ। আহ কাজল ভাই একটা বিক্রি করে ফেলছে দর্শক ইতিমধ্যেই। এখন কি এটাই রয়ে গেছে ভাই?
রয়ে গেছে।
কত কত এটা কেমন কি চান?
এটার দাম চাইতেছি বিরাশি।
বিরাশি।
হ্যাঁ এক দুই হাজার কম হলে বেচতে পারবো।
কত বলে? এক দুই হাজার কম হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা ও শাহিওয়ালটা লাল না লাল।
বাচ্চা কোনটা এটার লগে? শাহিওয়াল, ওই পাশের ডাক।
হ্যাঁ হ্যাঁ
তার মানে দর্শক বন্ধুরা যারা বর্মি বাজার হাট থেকে ভিডিও দেখেন, কাজল ভাইরে কিন্তু অনেকেই চিনেন, বিশেষ করে ওই যে হচ্ছে শাহিওয়াল বাচ্চাটা। তাতে বাজার তো ভাই গরু কম আজকে, বাজার তো গরুর দাম যাওয়ার কথা।
এ ভাই যান গা, এ হুনা যান।
চমৎকার চমৎকার গরু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, কিন্তু বাচ্চাটার জন্য টান টান করতেছে না। কতটুকু দুধের ভাই এটা?
এটা ভাই দুই কেজি দুধ দেয়।
দুই কেজি দুধের না?
হ্যাঁ তারপরে হিট আইছে।
হেঁটে আসছে আবার।
হ্যাঁ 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 এটা মনে করেন বীজ দিলে দিব, না দিলে ঈদের সময় মনে হয় এরা খাইলাটা বেচে সত্তর আশি বাছুর থেকে তার লাভ।
বাচ্চা তো বড় হয়ে গেছে গা মোটামুটি। হুম হুম। আহ পারলে লাভ হইব না। দর্শক, বাজার শেষ প্রান্তে আর কি, তারপরেও মোটামুটি ভালো একটা বেচা কিনা হচ্ছে। আমরা দেখছি এটা, এই যে এটা হচ্ছে বাচ্চাটা, কাজল ভাইয়ের যে গরুটা, এটাই সেই বাচ্চাটা। আসসালামু আলাইকুম। এটা আপনার আহ পালের আপনার না?
হ্যাঁ, না আমি ব্যবসা করি।
ব্যবসা করেন? তো দেখি না এই পর্যন্ত, আজকে অনেক প্রথম দেখলাম আজকে আর কি আপনারে।
হ্যাঁ, ব্যবসা।
আহ কত চাইছেন এটা?
দাম চাইতেছি তো সত্তর।
সত্তর। কত বলে?
দাম তো কিনছি বলতে কি দাম পেলো না দিই।
কোন কি এনে কিনছেন আপনি না?
হ্যাঁ, এনে কিনছি,
আহ কত দিয়ে কিনছেন?
কিনছি তেষট্টি হাজার।
তেষট্টি হাজার। দুধ কয়টা দিব কইছে?
দুধ কইছি দেড়টা।
দেড়টা না? ঠিক আছে। বাচ্চাটা কি সার না বকনা বাচ্চা?
বোন বাচ্চা।
তাতে দুই তিন হাজার ব্যবসা তো হতে হবে, নাহলে তো একবার চলতো না বাজার কইরা।
হ্যাঁ হ্যাঁ, দুই তিন হাজার ব্যবসা দরকার।
বেচা কিনি মনে হয় না হইব, কারণ বাজার শেষ প্রান্তে তো। হ্যাঁ, শেষ পারি।
এখন তো বাজার শেষই
ঠিক আছে, ধন্যবাদ কাকা। কাকারে আজকে প্রথম পাইলাম। কাকার বাসা কি এখানেই?
আমার বাসা দূরা গেছে অক্ষর তেলিহাটি।
কোথায়? তেলিহাটি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। দর্শক, খুবই চমৎকার একটা গরু কাকা এখানে কিনছে, আবার বিক্রি করতেছে। বিক্রি না হওয়ার সম্ভাবনা আছে, কারণ বাজার শেষ প্রান্তে আজকের বাজার। হ্যাঁ কাজল ভাই, তাহলে কি এটা বিক্রি হয়ে যাব সম্ভাবনা?
সম্ভাবনা আছে ভাই, পঁচাত্তর ছিয়াত্তর কইতাছে।
আচ্ছা, পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে যেহেতু, তাহলে সাইরা দেওয়ার টার্গেট।
হ্যাঁ, একটা করে মালার রায়হা বড়।
ঠিক আছে ভাই, তাহলে আজকে সাইরা দেন।
হ্যাঁ, চার হাজার টাকা।
ঠিক আছে, আমরা দেখি আর দু চারটা গরু দেখাবো ওই পাশ দিয়ে, বাজার যেহেতু শেষ প্রান্তে। ওই পাশেরটা না? ঠিক আছে ভাই, থাকেন। কত জানি কইছেন এটা? এক লাখ। যাক, এক লাখ সাতত্রিশ বিক্রি করছেন। এই পাশে এটা রয়ে গেছে, আমি দেখি একটু দাম দর জানাই। এটা ভালো আছেন?
বললাম তোলা
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন কি চাইলেন এটার দাম আজকে?
এক লাখ।
পুরোপুরি এক লাখ।
হ্যাঁ
বাচ্চাটা তো মোটামুটি বড় না?
হ্যাঁ বড় সিন্ধি।
শাহিওয়াল নাকি এটা? সিন্ধি না? খুবই সুন্দর একটা বাচ্চা, সিন্ধি। গাবিটা তো মোটামুটি বয়স বড়।
হ্যাঁ বড়
বেচা বিক্রিটা আবার কেমন কেমন পাইছেন দাম?
আশি বিরাশি।
আশি বিরাশি বলে। আপনার টার্গেট কেমন?
নব্বই নিচে বেচতাম
নব্বই। নব্বই হলে এটা বিক্রি হবে আজকে বরবি বাজার হাট থেকে। আহ মোটামুটি বড় সাইজের গাবি, বাচ্চাটা হচ্ছে সিন্ধি সার না? চমৎকার বাচ্চা। বিক্রি হবে সম্ভাবনা?
না। না, বেতন দিতে না, মারদা।
দাম কম বলে অনেকটাই না?
হ্যাঁ
বাজার মোটামুটি আছে আর কি, ওইরকম নাই।
হ্যাঁ হ্যাঁ, বালা জিনিসে ভালো হয়েছে।
ঠিক আছে, থাকেন, দেখেন যদি বেচা বিক্রি করা সম্ভব হয় তো করলেন, আর না হলে তো ফেরত নিয়ে যেতে হইব।
হ্যাঁ, নাই।
দর্শক বন্ধুরা, আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে গাবি বাছুর, চমৎকার গাবি বাছুর আজকে বর্মি বাজারের শেষ প্রান্তে আর কি। তবে আমি দেখি একটু যদি এটা সম্ভব হয় শেষ প্রান্তে যদি ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন না?
ভালো।
এটা কয় লিটার দুধের?
দুই লিটার
দুই লিটার না? কত চাইলেন এটা?
চাইছি তো আশি,
আশি না? কেমন পাইছেন এই পর্যন্ত কাস্টমার কি বলে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দুধ খাওয়াই আলতাছেন এখন, মানে বিক্রি বিক্রি না হওয়ার সম্ভাবনা বেশিরভাগ।
বিশ লয়ে যাম গা ফেরত।
হম, বুঝতে পারছি, কারণ বাজার তো শেষ প্রান্তেই।
হুম,
আপনার টার্গেট কেমন ছিল তাতে বিক্রির?
আশির কাছাকাছি হইলে বেচা।
আশার কাছাকাছি আর কি না, আশি হাজারের কাছে। ঠিক আছে, খুবই চমৎকার বাচ্চাটা, আহ খুবই সুন্দর, সিন্ধি সার না বকনা, খুবই চমৎকার। তো আমি বিদায় নিচ্ছি শেষ প্রান্তে আজকের বাজারের।